কি জায়গা কি ভালো করবো ওইটা ওই এই যে নির্বাচনের ছবি নিয়ে আপনি ফাইজলামি কথা বলবেন, আপনি ফাইজলামি কথা বলবেন, আবার তারা কথা
দেখছেন অবস্থাটা কি করে? এই সব হবে না, এখানে চুপচাপ কোনো মতে থাকতে পারবেন না। সমস্ত কমিটি দরকার পড়লে ইস্তফা দিতে হবে,
এই জায়গা, এটা জায়গা না, আমার জায়গা, শুনেন আপনারা না, এই জায়গা বাংলাদেশ সরকারের, এইটা রাস্তার জায়গা। যেহেতু রাস্তার জায়গা, রাস্তার স্বার্থে সরকারের বিধি আমাদের মানতে হইব। সরকারের বিধির বাইরে যেই এই নিয়ম অমান্য করব তার বিরুদ্ধে আমরা যথোপযুক্ত ব্যবস্থা নেব। আমরা ইউনো এবং এসিলেন্ট স্যারের সহযোগিতা চাইব। এক কথাই হলো, সরকারি জায়গা সরকারের জনগণ ব্যবহার করবে রাস্তার স্বার্থে, এটা আমরা একমত। আমার কমিটির সমস্ত লোক সরকারের সমস্ত কাজে সহযোগিতা করব, এটা হলো মূল কথা। কারণ এটা আমার প্রত্যেক সম্পত্তি নেই, এটা গভর্নমেন্টের সম্পত্তি। হ্যাঁ, অবশ্যই অবশ্যই স্পষ্ট বন্ধ থাকবে, 100 বার বন্ধ থাকবে, অবশ্যই বন্ধ থাকবে। রাষ্ট্রের সম্পত্তি কেউ দখল করতে পারবে না।
একটা গরিব মানুষকে উঠাই দিয়ে, একটা গরিব মানুষের উঠাই দিয়ে হ্যান্ড টু মাউথ সে নাকি দিন আনে দিন খায়, তার দোকানপাট বন্ধ করে এই সরকারি জায়গা দখল করে উনি বিল্ডিং নির্মাণ করবার লাগছে। তো এইটা হলো আমি প্রশাসনের প্রতি সহৃদয় দৃষ্টি আকর্ষণ করবার লাগছি যে ওনারা জানি তড়িৎ গতিতে এটার ব্যবস্থা জানি নেয়। ঠিক আছে, আমি প্রশাসনের উপরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি আকুল আবেদন, ওনরা জানি এই গরিব দুঃখী মানুষের পক্ষ নিয়ে, মেহনতি মানুষের পক্ষ নিয়ে, ওনরা যেন এই মেহনতি মানুষের জানি রুটি রুজির একটা ব্যবস্থা এখান থেকে করে দেয়। ঠিক আছে, এখানে যারা অনেক বড় লোক তারা সবকিছু দখল করবো আর গরিব দুঃখী মানুষ কোনো জায়গা পাবে না, এটা জানি বাংলাদেশের কোনো প্রশাসন কোনো নিয়মে যাতে না হয়। আমার কাছে আকুল আবেদন তাদের কাছে, তারা যেন এটা সুহৃদয় দৃষ্টিতে জানি দেখে।